আসসালামু আলাইকুম দর্শক, আমরা বর্তমানে আছি কক্সবাজার কলাতলী বিচ সমুদ্র সৈকতে। আজকে 10 নম্বর সিগন্যাল চালু, দেখেন ফ্ল্যাগ দিয়ে। দর্শক, এখন পর্যটন কম, সকালবেলা হইতে সকালবেলা ধরে আপনার পর্যটন নামবেলা দে নাই, আর সিগন্যাল চলে ওই কারণে এখন কিছু কিছু পর্যটন নামবেলা দের ভলান্টিয়াররা নিষেধ। দেখেন দর্শক, দেখেন দর্শক, আজকে অতিরিক্ত অতিরিক্ত ঢেউ সাগর, আজকে সাগর বহুত গরম। দেখেন দর্শক, আজকে সাগরে আসলাম। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। দেখেন আজকে কিন্তু সাগরে চলে আসলাম। সাগরের ঢেউ দেখতে কক্সবাজার আর সমুদ্র সৈকত কলাতলী বিচ। দেখেন দর্শক, আর এটা হচ্ছে হোটেল সাইমন। দেখেন দর্শক, আসলে একটা দেখার মতন একটা দৃশ্য। আমরা আছি বর্তমান, দেখেন সাগরের ঢেউটা। দেখেন ফ্ল্যাগ লাগাইয়া সিগন্যাল চলে, 10 নম্বর সিগন্যাল। আর বাতাস আছে আপনার অতিরিক্ত বাতাস। দর্শক, ভিডিওটা করা আপনাদের মাঝে, আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে, আমার একটি ইউটিউব চ্যানেল আছে Travel Mozib feni, সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন দর্শক, বহুত কষ্ট করে আপনাদের মাঝে ভিডিও বানাইয়ে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর যেন ভিডিও দিতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন। দেখেন দর্শক, আজকে বাস্তবে চলে আসলাম সমুদ্র সৈকতে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। বাস্তবতায় কিন্তু আপনার চলে আসি সাগরে। দর্শক ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।